আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের চতুর্মুখী বিপদ, স্বাধীনতার ৫৪ বছর পরে হয়তো পাকিস্তানকে বিভক্ত হয়ে যেতে হতে পারে, কারণ সেখান থেকে রক্ষা পাওয়ার, বাঁচার বিকল্প কোনো পথ রাস্তা আর খোলা আছে বলে মনে হচ্ছে না। আজকের আলোচনাটি যদি বিস্তারিত শেষ পর্যন্ত শোনেন তাহলে বুঝতে পারবেন। উত্তরে পরমাণু শক্তিধর চীন, পশ্চিমে আর এক পরমাণু শক্তিধর পাকিস্তান। ১৯৪৭ থেকে টু ফ্রন্ট ওয়ার নিয়ে ব্যতিব্যস্ত ভারত। আপনারা ভারত সম্পর্কে একটু জেনে নিন, তারপর পাকিস্তান সম্পর্কে বলছে। ১৯৪৭ মানে ২০২৪ সালে ক্ষমতার পালাবদলের পর এ তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ। অর্থাৎ ত্রিমুখী হামলা ঠেকাতে সীমান্তে সার্বক্ষণিক পাহারা দিয়ে যাচ্ছে ভারতীয় সামরিক বাহিনীর সদস্যরা। উল্টো দিকে মানে বিপরীতমুখী, অন the other hand, পাকিস্তানের সঙ্গে ভারতের পাশাপাশি চীন, আফগানিস্তান ও ইরানের সীমান্ত রয়েছে, মানে চারটা দেশের সীমান্ত রয়েছে। সাম্প্রতিক সময়ে কাবুলের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক তলানিতে ঠেকলেও, মানে আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকলেও বাকি দুই দেশ ইরান আর চীনের সঙ্গে তাহাদের দহরম মহরম সম্পর্ক রয়েছে। কিন্তু যদি বলা হয় যে চতুর্মুখী হামলার সংখ্যায় দিন পার করছে পাকিস্তান, তাহলে কি বিশ্বাস করবেন আপনারা? আপনাদেরকে কি বিশ্বাস করানো যাবে? হ্যাঁ, আলোচনা শুনলেই বুঝতে পারবেন। বিশ্বাস না করতে চাইলেও বাস্তবে পাকিস্তানের অবস্থা অনেকটাই এরকমই। সম্প্রতি ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ৮,০০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তে সুরক্ষা প্রদান পাকিস্তানের জন্য রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বর্তমানে ভারত সীমান্তের প্রায় ৩,৫০০ কিলোমিটার ও আফগানিস্তান সীমান্তের প্রায় ২,৫০০ কিলোমিটার, অর্থাৎ পূর্ব পশ্চিম ফ্রন্ট অ্যাক্টিভ রয়েছে। নয়াদিল্লি ও কাবুলের সঙ্গে যদি যুদ্ধ শুরু হয়ে যায়, সেক্ষেত্রে ৫,৭৫৩ কিলোমিটার সীমান্ত রক্ষায় ইসলামাবাদের সেনাদের ঘাম ছুটে যাবে। তবে এখানেই শেষ নয়, কারণ ইরানের সঙ্গে প্রায় ১,০০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তে ওত পেতে রয়েছে বেলুচিস্তান লিবারেশন আর্মি মানে বিএলএ যোদ্ধারা। আপনার যে ইরান মানে ইরানের ওই সাইডটা তো সমস্যা না, কিন্তু ইরান যখন দুই দিক থেকে হামলা করবে তখন ওই ইরানের ওই সাইডটাতে আবার এই যে বেলুচিস্তান লিবারেশন আর্মি মানে বিদ্রোহী গোষ্ঠী, এরা আবার ওই দিকে অবস্থান করছে। স্থলভাগে তিন দিকে সকল সেনা মোতায়েন করা হলেও বাকি থাকবে সমুদ্রভাগ। আরব সাগর পাড়ে অবস্থিত দেশটির দক্ষিণে 1046 কিলোমিটার দীর্ঘ জলভাগ, অর্থাৎ নতুন করে কোনো যুদ্ধ শুরু হলে প্রায় 8000 কিলোমিটার, বলছে প্রায় 8000 কিলোমিটারকেই সুরক্ষা দিতে হবে। কাজটিকে আরও কঠিন করে তুলবে পাকিস্তানের বৈচিত্র্যময় ভৌগোলিক অবস্থান। দেশটির পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তের সর্বোচ্চ দূরত্ব 1125 কিলোমিটার আর উত্তর থেকে দক্ষিণ ভাগের দূরত্ব 1800 কিলোমিটারের চেয়ে বেশি, একটু বেশি। ফলে সেনা ও রসদ সরবরাহ কল্পনার চেয়েও কঠিন হয়ে উঠবে। এ সুযোগে 54 বছর পর আবারও ভাগ হতে পারে পাকিস্তান। ইতিমধ্যে আপনারা জানেন টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান, বেলুচিস্তান, আজাদ কাশ্মীর, এরা কিন্তু আপনার স্বাধীনতা চায়, অর্থাৎ ওরা পাকিস্তানের সাথে থাকতে চায় না। ইতিহাস বলছে এর আগেও লাইন অফ কন্ট্রোল বা ভারত সীমান্তে 70 থেকে 80% সেনা মোতায়েন করেছিল পাকিস্তানের সরকার প্রধানরা। এই সুযোগকে কাজে লাগিয়ে 2011 সালে আফগানিস্তান দিয়ে পাকিস্তান প্রবেশ করে মার্কিন সেনারা। আর এবার শেষ হয় মানে ওসামা বিন লাদেনের অধ্যায়। এর মাধ্যমে তালেবানকে খাটো করে দেখারও অবকাশ নেই, কারণ এই বাহিনীর হাতেই পরাজয় বরণ করেছে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন সেনারা। অর্থাৎ কি বুঝলেন, দেশে কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী, আপনারা জানেন যে বেলুচিস্তান, টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান, ওরা বলেছে যতদিন ওই যে মাঝে যে হামলাটা হলো, ওরা বলেছে যে যতদিন আপনার পাকিস্তানের শরিয়া আইন, মানে আফগানিস্তানের মতো শরিয়া আইন বাস্তবায়ন না হবে ততদিনে হামলা তারা বন্ধ করবে না, অতর্কিতভাবে হামলা করবে। ওদিকে বেলুচিস্তান আছে, তারা স্বাধীনতা দীর্ঘদিন ধরে চায়। এদিকে আজাদ কাশ্মীর, এদিকে ভারতের একটা ক্ষোভ এবং রাগ আছে, কারণ বাংলাদেশকে এই চতুর্মুখী বিপদ থেকে, রক্ষা পেতে আপনার মানে এদিকে আবার পাকিস্তানের সাথে ইদানিং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো, তার মানে তাকে চীনকে শত্রু বানাতে হবে। এই চীনের শত্রু বানানো ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখা তাদের মানে কোনোভাবেই সম্ভব নয়। এখন ভিতরে চারটি বিদ্রোহী গোষ্ঠী, আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো নয়, ইরানের ও সীমান্ত যাওয়ার আগে তো ইরানের কাছের যে সীমানা ওই অঞ্চলে বেলুচিস্তান ওত পেতে বসে আছে। একদিকে সমুদ্র অঞ্চল, সেখানে রাশিয়া এবং ভারত প্রায় মানে পরীক্ষা নিরীক্ষা চালায়, মহড়া চালায়, এটা আপনারা শুনছেন। আর ভারত তো রেগে মেগে আগুন, কারণ তারা বাংলাদেশকে উস্কানি দিয়ে, মানে ওরা বাঁচার জন্য বাংলাদেশকে উস্কানি দিয়ে প্রক্সি যুদ্ধ করবে এরম ভাবভঙ্গি দিয়ে সাপোর্ট দেবে বলে নিজেদের রক্ষার্থে বাংলাদেশকে এক প্রকার তারা বিপদে ফেলার চেষ্টা করছে। বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।